করলা ভর্তা শোনার সঙ্গে সঙ্গে অনেকেই আছে ভিডিওটা ধাক্কা দিয়ে চলে যাবে, কিন্তু আমি বলবো ভিডিওটা দেখুন, আপনার ভালো লাগতেও পারে। করলা ভর্তা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ একটা উপকারী। আর ওষুধ খেতে কিন্তু আমাদের ভালো লাগে না, কিন্তু তারপরেও আমরা খাই। আর এই করলা ভর্তাটাও কিন্তু ওষুধের মতো কাজ করে আমাদের শরীরে। তো একদম সাধারণভাবে আজকের এই ভর্তাটা আমি তৈরি করেছি, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। আপনারা হয়তো বলবেন আমি সব কিছুই মজা বলি, আসলে যেটা মজা হয় সেটাই আমি কিন্তু মজা বলি। তো প্রথমে আমি সরিষা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার কারণই হচ্ছে যেন তেতা ভাবটা কমে যায়। তার মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা এই করলা, তারপরে দিয়ে দিলাম রসুন, দুই পিস রসুন আমি একদম খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ বেশ কিছুটা, যেন একটু ঝাল ঝাল হয়। দিয়ে এখন এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব, যেন মানে ভাজার সঙ্গে সঙ্গে এই তিতা ভাবটাও কিন্তু চলে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর কিছুই দেওয়ার আমার প্রয়োজন নেই, একদম সাধারণভাবেই আজকের ভর্তাটা আমি তৈরি করেছি। একদমই ঝটপট মানে তৈরি হয়ে যাবে, আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। তো যে মানে খাবারটা খেতে বেশি মজা হয় আর যেটা একদমই সাধারণ সেই রকম সেই রকম ভিডিওই আমি দেখানোর চেষ্টা করি আর কি। আপনারা হয়তো ভাববেন যে সব কিছুই আমি মজা বলি কিংবা ভালো বলি, কিন্তু আমি চেষ্টাই করি এইরকমই ভিডিও দেওয়ার, যেন আপনাদের কাছে ভালো লাগে এবং সহজ হয় বানিয়ে খেতে। তো এখন এই যে ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন একটু বেটে নেব পাটায়। এটা কিন্তু চাইলে আপনারা ব্লেন্ডারও বাটতে পারেন, তো পাটায় বাটলে কিন্তু বেশি স্বাদ হয়। আমি কিন্তু একটু মোটা মোটা করে বেটে নিয়েছি। এর সঙ্গে আমি আরও দুইটা রেসিপি তৈরি করেছিলাম, সেই ভিডিওটাও একটু দেখিয়ে দিলাম। একদম সাধারণভাবে আমি এখানে সজনে ডাঁটা আর মসুরের ডাল একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম। ওই যে বলে না, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ঠিক সেই রকমই। দেখতে সাধারণ কিন্তু খেতে অনেক মজা এই তরকারিগুলো। তো এইভাবে খুব সাধারণভাবে আমি আজকে রান্না করেছি, কিন্তু খেতে অনেক বেশি মজা ছিল। আসলে আমার অনেক ভিডিও আছে যেগুলো মানে খেতে ভালো লাগে না কিংবা দেখতে ভালো লাগে না, সেই রকম ভিডিও কিন্তু আমি কখনোই শেয়ার করি না। যেই ভিডিওটা দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, আমি সেই ভিডিওটাই শেয়ার করার চেষ্টা করি। অনেক ভিডিও আছে আমি মানে অন্যের ভিডিও দেখে তৈরি করি, কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এই যে আমার ডাল আর ডাঁটাটা কিন্তু রান্না হয়ে গেল দেখতে দেখতেই। আর কিছুটা করলা আর আলু একসঙ্গে আমি ভাজি করেছিলাম, সেই ভিডিওটা একটু দেখিয়ে দিলাম। করলা আসলে আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস। অবশ্যই সবাই করলা খাওয়ার চেষ্টা করবেন। করলা খেলে কিন্তু এই যে এই সিজনটাতে অনেকে জ্বর, সর্দি এগুলো কিন্তু হচ্ছে, সেগুলো কিন্তু একটু কম হবে। আর এই যে অনেক মজার ভাজিটাও কিন্তু তৈরি হয়ে গেল আমার। এই ছিল আজকের তিনটে রেসিপি আমার। এটাই আজকে দুপুরে আমরা রান্না করে খেয়েছিলাম, আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আজকের মতো এ পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, আমি যেন আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো এই ছিল আজকের আমার আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।